বাংলাদেশে কি আপনি?
হ্যাঁ,
ওয়াও, বাংলাদেশ কোন জায়গায়?
বাংলাদেশ ঢাকা। আপনি? এই সাইডটা হচ্ছে massage parlour.
Bukit Bintang. Jalan Bukit Bintang কুয়ালালামপুরের প্রধান সড়কগুলোর একটি। এই সড়ক ঘিরে পর্যটকদের জন্য গড়ে উঠেছে অসংখ্য দৃষ্টিনন্দন স্থাপত্য, নামকরা সব ব্র্যান্ড শপ, রেস্টুরেন্ট, বার, এক কথায় পর্যটকদের জন্য সব রসদই রয়েছে এখানে। জালান বুকিত বিনতাং রোডের পাশে রয়েছে জালার আলোর। এ সড়কের পুরোটা জুড়েই বসে স্ট্রিট ফুডের দোকান। এখানে মালয়েশিয়ার ঐতিহ্যগত খাবারের পাশাপাশি থাই, চাইনিজ সহ সব রকম খাবারই পাওয়া যায়। দামেও অনেকটা সস্তা। রয়েছে বেশ কিছু ফলের দোকানও। কেনাকাটা, খাবার দাবার আর বিনোদনের সহজলভ্যতার কারণে পর্যটকরা ছুটে আসেন এখানে। Kuala Lumpur বিমানবন্দর থেকে ট্যাক্সি ক্যাবে করে আসতে খরচ পড়বে 100 থেকে 120 রিঙ্গিত। চাইলে যে কেউ গুগল ম্যাপ ধরে সহজেই এখানে চলে আসতে পারবেন। বুকিত বিনতাংয়ের এই খাবারের দোকানগুলো প্রতিদিন বিকেল থেকে পরদিন সকাল পর্যন্ত খোলা থাকে। সবচেয়ে বেশি জমজমাট থাকে সাপ্তাহিক ছুটির আগের রাতে, অর্থাৎ শনিবার রাতে। আর পর্যটন মৌসুমে ভিড়টা প্রতিদিনই বেশ জম্পেশ থাকে।
এখন বাজছে রাত 3টে, আর আমরা এই মুহূর্তে রয়েছি বুকিত বিনতাংয়ের ফুড জোনে। এখানে প্রচুর রেস্টুরেন্ট রয়েছে, বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট রয়েছে। আমরা রেস্টুরেন্টগুলো এক্সপ্লোর করার জন্য এসেছি। এটা একটা sorted squid shop.
What?
Squid, আমরা স্কুইড অর্ডার করছি।
You want spicy?
Spicy.
Spicy. বাংলাদেশে কি আপনি?
হ্যাঁ,
ওয়াও, বাংলাদেশ কোন জায়গায়?
বাংলাদেশ ঢাকা। আপনি?
<laughs> ওই তো ভিউ।
তো আমি এমন একজন মানুষকে পেয়েছি এখানে, যার বাবা বাংলাদেশি এবং মা হচ্ছে মালয়েশিয়ান। সে বাংলা এবং মালয়েশিয়ান দুটোই পারে এবং তার husband কিন্তু Bangladeshi.
Habis viral. Habis viral. This shop my cousin, but my cousin follow the cooking with the Chinese style, Chinese recipe.
Okay okay, you are a Malaysian Bengali people, Bengali Malaysian mixed.
Yeah.
So why do you sell Chinese item? Why not
But in the Bukit Bintang majority Chinese. 90 majority and travel people from outside no Muslim.
majority is Chinese?
But like this Chinese try or Korean try, all people like.
Okay
But in the Bukit Bintang majority, <laughs> it's a 98% for non-Muslim people is here.
okay okay, because many many Chinese people are here.
Yeah.
Okay, thank you.
Okay, bye-bye.
একটা ট্যুরে কিছু পর্যটকদের কাছে নাইট লাইফ সবচেয়ে বড় চাহিদা, আর তাদের জন্য বুকিত বিনতাং জাস্ট একটা হ্যাভেন। এখানে রয়েছে অগণিত বার, ডিস্কো এবং ম্যাসাজ পার্লার। সন্ধ্যা থেকে প্রায় রাত 3টা পর্যন্ত বার, ডিস্কো এবং বেশিরভাগ রেস্তোরাঁ খোলা থাকে। তবে সারা দিন রাত ঘোরাঘুরি করে ক্লান্ত শরীরটা একটু রিল্যাক্স করার জন্য এখানকার স্পাগুলো খোলা থাকে 24 ঘন্টা।
এই সাইডটা হচ্ছে মাসাজ পার্লার সব। এখানকার ডাব খুবই সুস্বাদু। একটা ডাবের প্রাইস নিচ্ছে 7 রিঙ্গিত, তো প্রায় 200 টাকা। All are fresh juice.
Yeah. Berapa? 25. 25. 好臭啊！
বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি বুকিত বিনতাং ফুড স্ট্রিটে। এখানে রেস্টুরেন্ট চাও ঝু, একটি চাইনিজ রেস্টুরেন্টের সামনে। আর এখানে কাজ করেন একজন বাংলাদেশি ভাই, তিনি এই জায়গায় চাকরি করেন এবং তার নিজেরও একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে এখানে।
হ্যালো,
তো ভাই, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম ভাই মোহাম্মদ জাকির হোসেন।
মোহাম্মদ জাকির হোসেন ভাই।
আমি এখানে প্রায় 10 বছরের মতন আছি।
কি কি আইটেম পাওয়া যায় আপনার এখানে রেস্টুরেন্টে?
আমাদের এখানে আছে ক্রেপ, ফিশ, পর্ক, And chicken, egg, vegetable, all famous item এখানে have. So আমাদের ভাষা প্রধানত মালয়েশিয়ান ভাষা, নাম্বার 2 ইংলিশ, নাম্বার 3 আরবি সামথিং।
আরবি একটু একটু পারেন?
হ্যাঁ, আরবি অল্প অল্প পারি। তো বিশেষ করে আমাদের প্রধান ভাষাটা এখানে যেটা ইন্টারন্যাশনাল ভাষা ইংলিশ, আর এখানে চলতে গেলে যেটা লাগে মালয়েশিয়াতে মালয়েশিয়ান ভাষা।
এক plate noodles 15 ringgit, that means মোটামুটি 400 টাকার একটু বেশি। বাট টেস্টটা একদম ইউনিক। আমরা যেভাবে নুডলস খাই সাধারণত সেই টাইপের না, একটু ডিফারেন্ট। এই জুসটা কিন্তু একেবারে ডিফারেন্ট। এখানে আম এবং ড্রাগন ফল দুটোই রয়েছে এবং একদম ফ্রেশ। এর প্রাইস নিয়েছে হচ্ছে 10 রিঙ্গিত, তার মানে হচ্ছে 280 টাকার মতো।
One more time, let me kiss you. Close your eyes, I'll be on my way. Dream about the days to come when I won't have to live alone. About the time I won't have to say. So kiss me and smile for me. Tell me that you wait for me. Hold me like you never let me go. I'm leaving on a jet plane.
কি সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, এর নাম হচ্ছে গুড টাইমিং ফুড ভিলেজ। খুবই চমৎকার। এখানে আরেকটা রেস্টুরেন্টের ভেতরে আসলাম, খাবারগুলো একটু দেখাই আপনাদের। এটা ফিশ, এটা কি বুঝতে পারছি না, ডিম, এটা নুডলস, এটা করলা এবং আরো কয়েকটা আইটেম আছে। This is Thai restaurant?
Yeah, hi.
Okay, এটা একটা থাই রেস্টুরেন্ট। এই দোকানের নাম হচ্ছে ল্যানঝো, এটি একটি Chinese restaurant. What are you making? Paratha? Paratha.
What's inside? Onion and chili.
No, just onion.
Just onion. How much per piece? 10 ringgit per piece. I mean, how much this one? 250.
50.
Okay. Thank you. Where are you from?
Indonesia.
Indonesia. Great. I am from Bangladesh.
Bangladesh.
বুকিত বিনতাংয়ের যে বিষয়টি খুবই বিব্রত লেগেছে তা হচ্ছে রাস্তায় রাস্তায় আফ্রিকান নিশি কন্যাদের দাঁড়িয়ে থাকা। এসব মেয়েরা রাস্তায় আপনাকে নিয়ে টানাটানি হয়তো করবে না, কিন্তু অনেকেই তাদের চোখের দুষ্টু চাহনিতে বিব্রত হতে পারেন। একটা মুসলিম দেশে এই ধরনের খোলামেলা পতিতাবৃত্তি দেখে সত্যি খারাপ লেগেছে। বিষয়টা মালয়েশিয়া সরকার গুরুত্ব দিয়ে দেখবে, এটাই আমাদের প্রত্যাশা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রতিটি কমেন্ট পড়ে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।